বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ও ধন্যবাদ। আমার এই ভিডিও দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আজকে স্যান্ডির বডি, স্যান্ডির বডি এক পেয়ার। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাদান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। যদি কোনো ভাই আসতে চান আসবেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইনা আইসা তারপরে মাল বাজায়া তারপর নিয়ে যাবেন, ক্রয় করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যার যেটা প্রয়োজন হোক যোগাযোগ করবেন এবং বিক্রি করলেও যোগাযোগ করবেন, কিনলে পারে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেন্ডের বডি, জি পেলের তিন ছিদ্র স্পিকার, ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল। যদি কোনো ভাই নিতে চান, বডির একবারে ফ্রেশ, কোনো বাজে কোনো নয়েজ নাই, কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। এই দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ একটা বডি, যদি নিতে চান যোগাযোগ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার জিপিএল এর এক পেয়ার ফোরের মাল, কিউ ফোরের স্পিকার, আপনার কিউ ফোরের স্পিকার, চার inch voice coil, four four high, বডির একবারে ফ্রেশ, কোনো ফাটা ফুটা কোনো দাগ নাই, একবারে জ্যাকেট ছাড়া দিয়ে দিয়েছে আজকে এটা। যদি কোনো ভাই নিতে চান তাও যোগাযোগ করবেন। এটার ভিতরে উন্নত মানের খরচ দেওয়া আছে, এটার ভিতরে উন্নত মানের খরচ দেওয়া আছে। তার বাদে আপনি এখানে আরেক জোড়া দেখতেছেন, এটা থ্রির কয়েল টোটো হাই দেওয়া, থ্রির মাল টোটো হাই দেওয়া। এই মাল জোড়া কোনো ভাই নেন তাহলে একবারে তেরো হাজার টাকা দাম পড়বো, কোনো দামাদামি ভাই হবে না, একবারে তেরো হাজার টাকা। হয়তো কয়েল কোনোটা চেঞ্জ করা হয়েছে আর কোনোটা অরিজিনাল আছে, যদি কোনো ভাই নেন নিতে পারবেন। তার বাদে আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেল্টা, ইউএসএর ডেল্টা, এটার ভিতরে শুধু কাজ করেছে আপনার হালকা ওই কয়েকটা টেন্ডেস্টার চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয়নি, একবারে ফুল ফ্রেশ আছে। আপনি যদি এই অরিজিনাল এ গ্রেডের ডেল্টা নয় হাজার এক। তার বাদে আপনি এখানে যে সাউন্ড কাপের মিক্সারটা আছে, এই মিক্সারটা যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। খালি একটা সেট আপের সমস্যা, পনেরো নম্বর সেট আপটার সমস্যা, এছাড়া পুরাই রানিং, মিক্সারে কোনো সমস্যা নাই। কালার দেখতেছেন একবারে ঝকঝকে কালার, চকচক করতেছে। তার বাদে আপনি এখানে যে ফোর জিরো বিশ ক্যাপাসিটার সেটটা আছে, যার যেটি প্রয়োজন হোক। আর এই যে এখানে আপনার কাউন্টের চল্লিশ টেনেস্টারের, এটার দাম মাত্র একবারে পনেরো হাজার টাকা দাম নেবো। যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, ফোরের মাল চলে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে তিনশো ষোলো স্ট্রেঞ্জারের তিনশো ষোলো আছে একটা, এটা হালকা পাতলা টুকিটাকি একটু একটু কাজ হয়েছে, এছাড়া বাড়ি কোনো কাজ হয় নাই। এই মালটা সেটটা যদি নেন তাহলে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভিক্টোরি একটা সেট, একবারে খুব ইন্ডিয়ান একটা সেট, খুবই ভালো একটা সেট। আফুজা আশি ওয়াটের যে এরকম পাওয়ারফুল, এটাও তার সাথে বেশি পাওয়ারফুল। এটা আপনি নিতে পারবেন ভিক্টোরি ইন্ডিয়ান একটা সেট। যদি কোনো ভাই নেন তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাই করে কলিজার টুকরা, অনেক অনেক ধন্যবাদ। আমার লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের জন্য অনেক ধন্যবাদ। ভাই ভিডিওটা দেখেন, টুক করে একটু লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। ভাই এটা তো আপনার টাকা খরচ হবে না, পয়সা খরচ হবে না, শুধু সময়ও যাবে না। দেখবেনই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই, এটা অনুরোধ থাকলো আপনাদের মাঝে। আমি এখানে ভিডিওটা শেষ করবো। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।